Attention, this is a virtual simulation made strictly for entertainment purposes only. No real money is involved, no real gambling, and no financial transactions occur. We do not promote or encourage real money gambling. Everything shown is fictional and for eighteen plus viewers only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অবশ্য এই দুইটা দিন মানে একটু সমস্যার ভিতরে পড়েছিলাম, মানে শরীরটা অতটা ভালো ছিল না বুঝছেন, এই কারণে আর ইয়ে করতে পারি নাই। দেখা যাক, চলেন আজকে কি আছে কপালে। ওকে ওকে, যাক আসতে না আসতে পেয়ে গেলাম বুঝছেন, এখন দিলে হয়। ওকে ওকে, মোট মনে করেন দাঁড়াইতেই চায় না, কিন্তু এখন একেবারে সব দাঁড়ায় গেছে, মানে আর মনে হয় না যে আর পড়বে, সেরকম একটা জায়গা রাখে নাই বুঝছেন, আর মনে হয় না পড়বে, আমার মনে হয় না। দেখেন অবস্থা, মানে একই তো দিতেই চায় না, তারপরে আবার সব একসাথে। ওকে, যেহেতু শুরুতে এসে পেয়ে গেছি সেহেতু মোটামুটি কিছু করতে পারবো হয়তোবা, তবে দিলে হয়, না দিলে তো আর কিছুই করা সম্ভব না রে ভাই। মানে হয়েছে কি, আমার একটু মানে মাথার সমস্যার জন্য আর কি আমি আসতে পারতেছি না বা আপনাদের সময় দিতে পারতেছি না। ওকে, মানে মাথা যন্ত্রণা করে আর। ওকে, দেখি আর একটা ওয়েস্টার্ন কি করে, মানে অবশ্য অতিরিক্ত প্রেশার পাইলে মানে মাথা একদম ব্যথা করে, প্রচণ্ড পরিমাণে ব্যথা করে, বিভিন্ন সমস্যার মধ্যে একটু আছি। ওকে, এখন ওকে একটু বাড়াই দিই ভাই, বেশি কথা বলবো না বুঝছেন, আমি আমার মতন খেলতে থাকি, আপনারা দেখেন এটাই। তাছাড়া বেশি কথা বলবো না, আমার মানে বর্তমান ওই ইসের ভিতরে নাই, এজন্য একটু প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে রে ভাই, মানে শরীরে অনেকটা রেস্টের প্রয়োজন বুঝছেন, অনেক রেস্টের দরকার। আর কয়েকটা দিন যাবৎ। ওকে, কয়েকটা দিন যাবত এমনি একটু চাপ হয়েছে, কাজের চাপ বা এমনি অন্যান্য সমস্যার জন্য মূলত আমি ভিডিও দিতে পারতেছি না, প্লাস হচ্ছে যে গ্রুপেও অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো এমনিতেও এই সময়টা সবারই কাজ থাকে, যারা গ্রামে থাকে তাদের সবাই মোটামুটি কাজ থাকে, এটা মেনটেন করে চলতে হয়। ওকে, এখন তো দেখি নতুন এটার অবস্থা কেমন দেখে আসি। যেহেতু নতুন আসছে সেহেতু আমি দুইটা দিন ইয়ে করি না, একজনের ভিডিও দেখছিলাম তবে মোটামুটি। ওকে, যেহেতু চার রয়েছে চারে থাক। তবে এটা আমার মতে আপনার সোনের থেকে অতটা ভালো হবে না, বুঝছেন? এখন না দিলে বুঝতে পারবো না, দেখা যাক কি কি করে। ওকে, এখনও তো কিছুই দিতেছে না। বাহ, আপ করে দিই। ওকে, একটা শুধু কয়েন আসতেছে আর ওইখানে জমা হচ্ছে, যে এটাই তো মানে কিছুই দিতেছে না এখনো। ওকে ভাই রে ভাই, না দিলে আসলে কিছুই বুঝতেই পারবো না, বুঝছেন? কারণ আমি এর আগে কখনো এটা খেলেও নাই আর দেখেও নাই। ওকে, একটা দিছে, মানে চার গুণ দিছে। ওকে, না অতটা মনে হচ্ছে না যে ভালো, একদম বাজে ইয়ে অ্যাড করছে, বুঝছেন? ওর থেকে আপনার সোনের। ওকে ওকে, কি কয়টা দিছে? এতক্ষণ ধরে মারতেছি, এতগুলা মারার পরে কি দিতেছে এগুলো কিছুই তো বুঝতেছি না। ওকে ওকে, শুধু চার গুণ দিতেছে। ওকে, এবার একটু দিছে হয়তো বা। তবে এর ফ্রি স্পিনটা কিসে, মানে আমি তো বুঝতেছি না কিছুই। ওকে, মিনিতে আপনার হচ্ছে দুই, হ্যাঁ বুঝতে পারছি, মানে বিশ গুণ, না বিশ গুণ না তো। ওকে দাঁড়াও, একটা দাঁড়াইতেছে না ভাই। ওকে, বুঝলাম না। ওকে, এখন গেল। ও আচ্ছা আচ্ছা, এবার বুঝতে পারছি, বুঝছেন?
মানে এইখানে আপনার হচ্ছে ফ্রি স্পিনের চান্স যদি না দেয় তাহলে ওই ওইটাই যে, যে উপরেরটা ভরতেছে হয়তো বা মানে ওই ওইখান থেকে অটোমেটিকলি চান্স দিবে। ওকে, মানে এরকম। ওকে, মিনি দিছে। ওকে, ভালোই দিল। আমি তো ভাবছিলাম যে একদম কিছুই দিবে না, একটা বাজে একটা ইয়া। এখন তো দেখতেছি না, নতুন এসে, তবে নতুন নতুন সবার ডিমান্ড থাকে বুঝছেন, নতুন নতুন এসে সবাই একটু ইয়ে করবে, পরবর্তীতে যায় একদম আর, আর মারা দিবে মানে। ওকে, অনেকটাই দিল। আরেকটা দাঁড়াও, অনেকটাই দিছে, অনেক অনেক দিছে, অনেক। ও my goodness. তবে এর কাছে মনে হয় না আর থাকা ঠিক হবে, একটু কমাই দিই, দেখি একটু কমাই মারি। ওকে, আর দু একটা মারি, তবে বেশিক্ষণ থাকবো না বুঝছেন, কারণ এটার ইয়ে না বুঝে আমি আর বেশিক্ষণ মারবো না। এখন দিছে, এখন কি ইয়েটা না বুঝে আর খেলবো না। ওকে, তো এর থেকে বের হয়ে যাব না, নেটের সমস্যা। ওকে, তো এর থেকে বের হই, নাইলে দেখা যাচ্ছে মারা খাইয়ে যাবো। আরেকটার কাছে যাই, দেখা যাক। এখন ওই ইয়েটা বাকিটা পূর্ণ হইলে আমি আর খেলবো না বুঝছেন, কারণ সবসময় যে একই রকমের করতে হবে এটা কোনো কথা না। সবসময় একই জিনিস করতে গেলে অনেক সময় মারা খাইতে হয়। তো আমার এমনিতেও মনটাও ভালো নাই ভাই, এমনিতেও মনটাও খারাপ, তো আর খেলবো না। ওকে, লাস্ট ক্রিস্টাল, ক্রিস্টাল বাবা দিলে হয়। যাই হোক, আমি আর সবাই একটা জিনিস বলেন ভাই, আমি কোন সাইডে? আমি সবসময় ডিবিতেই খেলি, ডিবি বেট ছাড়া আমি এক আর কোনো সাইডে খেলি না বুঝছেন। যারা ডিবি বেট রেজিস্ট্রেশন করতে চান চাইলে স্ক্রিনে দেওয়া প্রোমো আছে, এটা দিয়ে রেজিস্ট্রেশন করতে পারেন। তবে আমার মতে এখন আর ওকে যাক দিয়ে দিছে ভাই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর খেললে এখন লস করতে হবে, খেলা ঠিক হবে।